বসে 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 আমার প্যারা নবীর মহাব্বতের দুরূদ শরীফ পাঠ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে কোন ইয়া রাসূলুল্লাহ। আমরা দুরূদ পড়তে চাই কিনা? জোরে বলেন, চাই কিনা? একটু মহাব্বতে আমার সাথে এখন সবাই একটু, যারা দূরে বসছেন আর একটু কাছে আসেন, আসেন তো দেখি আরেকটু। হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো, এই যে এই পাশটা আসেন বাবা মুরব্বী, আসেন সামনে আসেন। আমি অনেক দূর থেকে, প্রায় সিলেট থেকে আসছি, অনেক দূরবর্তী মেহমান। আমরা রাসূলুল্লাহকে ভালোবাসতে চাই, ঠিক কিনা? কেননা নবীজি হচ্ছেন উম্মতের জন্য দয়াল, উম্মতের জন্য দরদি, যিনি এখনো রওজা আতার মোবারকে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে বলে কাঁদতেছেন। উচ্চস্বরে কন সুবহানাল্লাহ। আরে নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল নবী, তারে কেন চিল্লানা, যাহার প্রেমে মজিয়াছেন সাই রাব্বানা। বলেন বলেন বলেন, নিদান কালের বন্ধু নবী, নিদান কালের দয়াল নবী, তারে কেন চিল্লানা, যাহার প্রেমে মজিয়াছেন সাই রাব্বানা গো, যাহার প্রেমে মজিয়াছেন সাই। আহা মহাব্বতের নূর দিয়া আমার আল্লাহ যারে পাঠাইয়া গো। আল্লাহু আকবার কোন না হয় না জোরে কোন। আল্লাহর নাম বলতে লজ্জা আছে? পৃথিবীর কোনো ভয় আছে? আমরা বান্দা কার? জোরে কোন কার? জিকির করব কার? নাম উচ্চারণ করব কার? উচ্চস্বরে বলেন আল্লাহু আকবার। আরেকটু মহাব্বতে কোন আল্লাহু আকবার। নবীজির মহাব্বতের দুরূদ শরীফ পড়লে ভাল লাগে না? নবীর নাম মহাব্বতের সহিত উচ্চারণ করলে ভালো লাগে না? তাহলে বলেন, নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল, তারে কেন চিল্লানা, যাহার প্রেমে মজিয়াছেন সাই রাব্বানা গো, যাহার প্রেমে মজি। আহা মোহাব্বতের নূর দিয়া আমার আল্লাহ যারে পাঠাইয়া গো। قد جاءكم من الله نور, قد جاءكم من الله نور, করলেন কোরআনে ঘোষণা, যাহার প্রেমে মজিয়াছেন সাই রাব্বানা গো, যাহার নিদান কালের বন্ধু নবী, নিদান কালের দয়াল নবী, তারে কেন চিনলা না, যাহার প্রেমে মজিয়াছেন না গো, যাহার প্রেমে মজিয়াছেন। মহাব্বতে কোন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যারে হাজরিন, আমার নবীজি উম্মতের দরদি, গুনাহগার উম্মতের বন্ধু। গুনাহগার উম্মতকে কাল হাসরের ময়দানে বিনা হিসেবে আমার কামলিওয়ালা নবী পার করে দিতে পারেন, ঠিক কিনা বলেন, পারেন কিনা? আমার নবীর লকব হচ্ছে সাইয়্যিদুল মুরসালিন, আমার নবীর লকব হচ্ছে রাহমাতাল্লিল। আরেকটু মহব্বতে কোন, আমার নবীর লকব হচ্ছে রাহমাতাল্লিল। আরো জোরে বলেন, আমার নবীর লকব হচ্ছে ইমামুল ইমামুল মুরসালিন। আমার নবীর লকব হচ্ছে খাতামুন নবিয়্যিন। আমার নবীর লকব হচ্ছে কি? খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাউফুর রহিম, কোটি কোটি গুনাহগার উম্মতের দরদি, শাফিউল মুজনামিন। আমার নবী হচ্ছে রাহমাতাল্লিল। মারহাবা, উচ্চস্বরে কোন রাহমাতাল্লিল। ওই নবীর উম্মত আপনি এবং আমি। ভয় আছে? ভয় আছে? ভয় নাই, ভয় নাই। ওই নবীর উম্মত আপনি আমি, আমার কোনো ভয় নাই, আপনার কোনো ভয় নাই, ভয় নাই। তবে সত্য হচ্ছে একটাই, ভয় নাই কথা সত্য, কিন্তু দিলের ভিতরে নবীজির মহাব্বত লাগবে। দিলের ভিতরে কি লাগবে? নবীজির মহাব্বত লাগবে। হযরত।